একটা কথা বলি, ভালো করে কান দিয়ে শুনুন, কাজে লাগবে। যে ক্যা রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, মতুয়া ভাই বোনেরা আপনারা বিশ্বাস করেন আইনটাকে? খবরদার এই পথে যাবেন না। বিজেপি নানান রকম কথা বলবে, আপকো কোই অধিকার নেই জায়গা, সব জায়গা ও ঝুটা হ্যায়, ও ঝুমলা হ্যায়। বিজেপির হাতে আপনারা দিয়ে দেবেন আপনার ভাগ্য? আপনাদের ভাওতা দিচ্ছে, ভাওতা, ধাপ্পা দিচ্ছে, ধাপ্পা। এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, আমরাই কিন্তু ভরসা।
तो वो गया कहाँ?
ইলেকশনের সময় এসে আবার একটা ঢুকিয়ে দিয়ে বলবেন হাম আপকো উজালা দেঙ্গে, আর যেই ইলেকশন হয়ে যাবে উজালা ফাজালা হয়ে যায়গা। জয় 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 হে।
रुको जरा, सबर करो।
মাতঙ্গিনী হাজরা বলুন, ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বলুন, জীবনানন্দ দাশ বলুন, যিনি লিখেছিলেন জীবনানন্দ দাশ,
কি বলেন?
আমি বিশ্বশ্রী, আমি শিক্ষাশ্রী, কে লিখেছিল? এটা আমারই লেখা, সুরটাও আমার দেয়া। সাথী সাথী সবুজ সাথী, ওটাও কিন্তু আমার লেখা।
ভুলভাল বকে হাওয়াই চটি আর শাড়ি পরে চেঁচালেই সে সাংস্কৃতিক ব্যক্তি হয়ে যায় না।
কোনো কাজ করে না, শুধু মিথ্যে কথা বলে বেড়ায়।
কিছু করে দেখাও ভালো কাজ।
কিন্তু আমাদের অনেক কাজ আছে, আর আমি মিথ্যে কথা বলাটাকে ঘৃণা করি, ভাওতা দেওয়াটাকে ঘৃণা করি। খেলা হবে।
খেলা হবে, হচ্ছে কিন্তু, ভালো খেলা হচ্ছে।